বাবা, আমার দুই টাকার খাবার দিবা? আমার খুব খিদা পাইছে, দুই টাকার খাবার দাও না, দুই টাকার দাও তাই দাও, বেশি দিতে হইব না বাবা, নাও, দুই টাকা দাও।
আপনি এখানে বসুন মাসিমা, আমি দিচ্ছি খাবার। নিন মাসিমা, এই খাবারটা জলটা খেয়ে নিন।
আমার তো তো পয়সা নেই বাবা।
পয়সা আপনি ধরুন, আজকে পয়সা লাগবে না, পয়সার দরকার নেই আজকে মাসিমা।
আমি।
আজকে আজকে হ্যাঁ এই দেখেন, আজকে আজকে অফার চলছে, অফার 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 দিচ্ছি আমি সবাইকে আজকে অফার, কারোর পয়সা লাগবে না। আমার মা অসুস্থ তো, আজকে সাত দিন পরে ভাত খেলো, তাই সেই খুশিতে আমি সবাইকে অফার দিচ্ছি মাসিমা, সবাইকে অফার দিচ্ছি। আপনি খান, আপনি খান, আপনার পয়সা লাগবে না, নেন খান। এমন সন্তানের জন্ম তুমি দাও কেন মা, যে সন্তানের জন্য তোমায় আজ না খেয়ে থাকতে হয়।